মোশাররফ হোসেন আশিক লিখেছেন, স্যার আমার একটা প্রশ্ন, বীমা পেশায় কিভাবে নিজেকে সবসময় পজিটিভ রাখা যায়? উত্তর দিলে উত্তর দিয়ে কৃতজ্ঞ করবেন। স্যার আপনি যেহেতু পজিটিভ মানুষ, সবসময় পজিটিভ উত্তর দিয়ে থাকেন, এই পজিটিভিটি নিয়ে একটি প্রশ্ন এসেছে, কিভাবে নিজেকে পজিটিভ রাখা যায় স্যার?
অসংখ্য ধন্যবাদ মোশাররফ হোসেন আশিক স্যারকে। একটা দারুণ প্রশ্ন। আসলে আমি একজন পজিটিভ মানুষ, আমার কাছে insurance এ কখনো কোনো নেগেটিভ কোনো বিষয় আমাকে দুর্বল করতে পারে না। insurance টা আমার ব্লাডের সাথে মিশে যাওয়া একটা বিষয়। insurance কে খুব অলওয়েজ পছন্দ করি। আজকে ছুটির দিন ছিল, insurance এর কাজের বাইরে ছিলাম না, পুরো দিনটাই insurance এর কাজে ছিলাম। আর আমি এতটাই পজিটিভলি কাজটা করার চেষ্টা করি যে সকালবেলা বের হব, যদি কোনো কাজ নাও থাকে তারপরেও আমি বের হয়ে গেছি insurance এর কাজে। কোথাও বসলাম, কারোর সাথে দেখা হলো, কোনো একটা সুযোগ হয়তো হয়ে যেতে পারে। এই যে যে একটা পজিটিভ চিন্তা যে আমার কোনো অপশনই নেই আজকে insurance এর কাজ করার, হয়রাস আমি বেরোয় গেছি যে আজকে আমি insurance এর কাজে বেরোলাম, কিন্তু আমার কাছে এখন পর্যন্ত কোনো অপশন নেই, তারপরেও বের হয়ে গেছি, অর্থাৎ কোনো না কোনো পরিবেশ তৈরি হয়ে যেতে পারে। দেখেন, একটা পাখি যখন তার বাসা থেকে বের হয় ভোরের কিচিরমিচির সহ, উনি যখন জেগে যায় এই পাখি, ও কি জানে যে কোথায় গেলে ওর খাবারটা মিলবে? কখনোই কিন্তু ও জানে না। যাচ্ছে, উঠতেছে, ঘুরতেছে, কোথায় কি পেয়ে গেছে, খাবার খেয়ে ফেলছে, সারাদিনে পেটটা ভরে গেছে, আবার বাচ্চার জন্য আধারটা নিয়েও আসছে, নিয়ে এসে কিন্তু ঠিকই তার বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। দেখেন, এই পাখি যদি জানতো যে আমার ওই ওই জায়গায় আমার নির্দিষ্ট জায়গাগুলোতে আমার খাবার আছে, তাহলে হয়তো সে সেখানে যেত, কিন্তু সে কিন্তু জানে না। এটা কিন্তু একটা পাখি কিন্তু বেরিয়ে গেছে সে পজিটিভ চিন্তা নিয়ে যে আমি বের হচ্ছি, কোথাও না কোথাও খাবার পেয়ে যাব। দেখো, insurance এ আসলে পজিটিভ আমাদেরকে থাকতেই হবে। পজিটিভ না থাকলে আমরা insurance এ কখনোই ভালো করতে পারবো না। আর এই ইন্ডাস্ট্রিতে নেগেটিভ হওয়ার মতো আমার দৃষ্টিতে আমি তেমন কোনো বিষয় খুঁজে পাই না। কেন পাই না? বীমা পেশায় আজকে আমার দুইটা মিটিং ছিল, দুইটা মিটিংয়ে আমি অ্যাটেন্ড করছি। জুমার নামাজের পরে যখন ফিরবো তখন হঠাৎ করে আমার পার্সোনাল একটা ক্লায়েন্টের কথা মনে পড়ছে। আমার ওই ক্লায়েন্টের একটু খবর নেওয়া দরকার, তো মনে হয় ওনার একটা পলিসি ছিল, এটার কি অবস্থা দেখি।
তা আমি ওই ক্লায়েন্টের বাসায় চলে গেলাম, একটু সাক্ষাৎ হলো, দেখা হলো, কথা হলো। তো ওনাকে আবার প্রস্তাব দিলাম যে আপনার এর আগের তো দুইটা পলিসি আছে, আপনি আরেকটা পলিসি নিতে পারেন, এই বিষয় আছে। তো উনি আরেকটা পলিসি, আমি আজকে প্রায় তিন মাস পরে একটা পলিসি সেল করলাম, অর্থাৎ এখন আর পলিসি সেল করার মতো কোনো সুযোগ পাই না। আমি তো পলিসি সেল কেননা এখন যেহেতু হেড অফিসে বসি এবং সারাক্ষণিক সার্বক্ষণিক আমার স্মার্ট প্রজেক্ট নিয়ে কাজ করি, এই জন্য সুযোগ পাই না। একটা পলিসি কিন্তু আমি এক লাখ বিশ হাজার টাকা ইয়ারলি প্রিমিয়ামের একটা পলিসি কিন্তু সেল করে ফেললাম। ভাইরাস আমি তো অন্য একটা প্রোগ্রামে গিয়েছিলাম। তো পলিসি কখন কোথা থেকে হবে এটা কিন্তু বলা যায় না, তবে আপনাকে অবশ্যই পজিটিভ থাকতে হবে। আমার মনে হয় যে আমি পজিটিভ ছিলাম, আমি পজিটিভলি ওনার সাথে কথা বলছি, যার জন্য একটা আজকে তিন মাস পরে আমি একটা ক্লায়েন্টের সাথে কথা বলতে গেলাম, পলিসিটা কিন্তু হয়ে গেল। তো এই জন্য আমাদেরকে অলওয়েজ পজিটিভ থাকতে হবে। এখন আপনি প্রশ্ন করেছেন আমরা কিভাবে পজিটিভ থাকবো। আচ্ছা, আমি যদি আপনাকে বলি নেগেটিভ থাকার কি আছে বলেন তো? আসলে কিন্তু নেগেটিভ হওয়ার মতো কিছু নাই। আমাদের কাজ হচ্ছে পলিসি সেল করা। পলিসি সেল করার জন্য আমাদের অনেকে বলে যে আমি আমাদের ক্ষেত্রটা কোথায়, কিন্তু আমি দেখি সারাদিন আমি শুধু কাজ করতেই পারবো, কাজ করতেই পারবো, কাজ কখনো শেষ হবে না। কেননা চারিদিকে যেখানে যেদিকেই তাকাই না কেন সেখানেই মনে হয় উনি আমার ক্লায়েন্ট অথবা উনি আমার একজন এজেন্ট, প্রত্যেকের দেখেই মনে হয়। তো এইটা তো একটা বড় পজিটিভ দিক। এখন আপনি যদি বাছাই করা শুরু করেন, আপনি যদি ওনার কাছে গেলে উনি কি বলবে, উনি কি আসলে কাজ করবে, উনি কাজ যদি না করে বলার দরকার কি তাহলে, উনাকে বললে উনি যদি নেগেটিভ মনে করে, উনি কি আমি আমাকে আরো আমাকে আরো ছোট করে দেখে কি না, এইরকমের নেগেটিভ চিন্তা যদি থাকে তাহলে আপনার জন্য এটা একটা অনেক বড় একটা খারাপ দিক। কিন্তু আপনি যদি নিয়মিত কাজ করেন, দেখবেন আপনি অনেকের সাথে কথা বলেন নাই, হঠাৎ করে দেখা হয়েছে, কথা হয়েছে, ওখানে একটু কথা বলার পরে উনি ইন্স্যুরেন্সের প্রতি বেশ পজিটিভ। এই জন্য আপনাকে অলওয়েজ পজিটিভ থাকতে হবে, নেগেটিভ কোনো বিষয়কে আমাদের এখানে প্রশ্রয় দেওয়া যাবে না। আশা করি আমাদের আশিক মোশাররফ হোসেন আশিক স্যার।